আজকে সিল্কের বাটিকটা একবারই কিন্তু মিস করা যাবে না। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। স্পেশাল একটা কালেকশন আজকে আপনাদের জন্য দেখাবো, সিল্ক বাটিক, যেটা তিনটা কালার। আমি ফার্স্ট একটু আপনাদের জন্য বলি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কাপড়ের দাম বলে দিই, আমাদের দোকানের নামও বলে দিই, অ্যাড্রেসটাও বলে দিই, আর কিভাবে অর্ডার করতে হয় সেটাও বলি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমি ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটি স্টার্ট করি। শুধুমাত্র এটা সালোয়ারটা সুতি হবে, বাকি সব কিছু সিল্ক। জামাটা আগে আপনাদের জন্য দেখাই, এবং স্টাইলিশ একটা কালেকশন। এটা ছোট থেকে বড় সবার অনেক পছন্দ হবে এই কালেকশনটা। আমি ডিজাইনটা আগে দেখাই আপনাদের জন্য। এটা হচ্ছে এটা ডিজাইনটা front side back side same থাকবে, এবং এনি গ্রোথের বোনেরা চাইলে কিন্তু বানাতে পারবেন, যত মোটা মানুষ হোক না কেন। আর এটা বিশেষ করে হচ্ছে এই সিল্ক বাটিকটা আপনাদের কামিজ স্টাইলে পরলে অনেক বেশি সুন্দর লাগবে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা সালোয়ারটা দেখায়, যেহেতু বললাম সালোয়ারটা সুতি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, নিচে একটা সুন্দর একটা ডিজাইন থাকবে সালোয়ারটাতে, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। হাতার কাপড়টা দেখায়, এটা হচ্ছে এটা হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। প্রথম হাতাটাই আমি একটু পুরোটা খুলে দেখাই, হাতার কাপড়ের অংশটা। এবার ওড়নাটা দেখাই, ওড়নাটার ডিজাইনটা অনেক সুন্দর। ওড়নাটার ভিতরে মাকড়সের ডিজাইন করা আছে এবং চারপাশে হচ্ছে এটা যে সেলফ যে ডিজাইনটা সুন্দর সেটা করা আছে, এই জন্য দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সবার উদ্দেশ্যে ফার্স্টে একটা কথা বলবো, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, অনেক সুন্দর একটা কালেকশন। এবার আরেকটা সুন্দর কালার দেখাবো এটার। এই কালারটা দেখাতে দেখাতে এই কালারটা দেখাতে দেখাতে আমি আগে শপের অ্যাড্রেসটা বলি। আমাদের শপ হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে বা পশ্চিম পাশে অবস্থিত। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে আসবেন, আমি সবচেয়ে বেশি ভালো লাগে আমার শপে যদি এসে কেনাকাটা করেন। সালোয়ারটা, হাতার কাপড়, ওড়নাটা দেখাই। এটা হচ্ছে হাতার কাপড়, ওড়নাটা খুলে দেখাচ্ছি। আর এবার বলি এটার আপনাদের জন্য প্রাইসটা কত থাকবে। প্রথমে আগে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন। তো প্রাইসটা বলে দিই, এগুলোর প্রাইস আপনাদের সবার জন্য একবার ফিক্সড প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। একবারে ফিক্সড প্রাইস, আমরা এক টাকাও কিন্তু বাড়াই নাই, আমরা আগের দামই রাখছি, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে চাইলে শপে এসে নেবেন বা অনলাইনে। আচ্ছা, অর্ডার করার নিয়মটা কি সেইটা এবার আপনাদের জন্য বলে দিতেছি। লাস্ট কালারটা দেখাতে দেখাতে, যারা ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যারা ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন তাদের দুইশো টাকা, যারা ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন তাদের দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। আর যারা থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। যাদের ভালো লাগবে চাইলে শপে এসে নেবেন বা চাইলে অনলাইনে। তো এবার আমাদের সর্বশেষ কালারটা, সেটার ফুল কম্বিনেশনটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন, আজকের কালেকশনটা কেউই মিস করবেন না। সিল্কের বাটিকটা, আজকে সিল্কের বাটিকটা একবারই কিন্তু মিস করা যাবে না। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা আবারও আমি উল্লেখ করি বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।